তো হ্যালো বন্ধুরা, আমি Firoz আর আপনারা দেখছেন আমার ফেসবুক পেজ Firoz, আর আমার ইউটিউবে একটা চ্যানেল রয়েছে যার নাম Firoz Multi Brand Business Private Limited. So আজকের এই ভিডিওতে যারা ফোনপে, গুগল পে, পেটিএমে অতিরিক্ত লেনদেন করছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আপনার পুরো ইনফরমেশন আমি এই ভিডিওতে আমি দিব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, যারা CSP চালান বা আপনার ফিনটেক কোম্পানির I D like Spice Money, Rapipay, Roynet, Fino, Airtel Payment Bank এরকম বহুত আইডি যারা চালান, তাদের দোকানে আপনার এটিএম লেনদেন করার সাথে সাথে আপনারা কি করছেন, আপনার দোকানের সাথে বা আপনার দোকানে কি করেন আপনারা ফোনপে এরকম বা গুগল পে, পেটিএম এরকম কিউআর কোড আপনার দোকানে এরকম করে আপনারা লাগিয়ে রাখেন। এখানে কাস্টমার আসে, ইউপিআই ট্রানজ্যাকশন করে বা কোনো কাস্টমারের এটা ফটো ক্যাপচার করে অন্য জায়গায় দিয়ে দিয়ে এখানে টাকা দেয়, আপনি ক্যাশ তাকে দিয়ে দিচ্ছেন, তার বিনিময়ে আপনি হয়তো কিবা একটা চার্জ নিচ্ছেন তাদের কাছে। তো এইসব ট্রানজ্যাকশন যারা করছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এইসব ট্রানজ্যাকশন বর্তমান কিন্তু সিএসপিতে একদম কম হয়ে গেছে, কারণ আপনি যে কোনো সিএসপিতে খবর নিয়ে দেখতে পারেন, এসবিআই, ইকো, মেন ব্রাঞ্চের কথা বলছি না, যেগুলো সাব CSP রয়েছে গ্রামগঞ্জেতে, তারা কিন্তু এখন ফোনপে, গুগল পেতে একদমই টাকা নিচ্ছে না। খালি অনলি কাস্টমার আসছে, আপনার ফিঙ্গার দিচ্ছে আর আপনার এটিএম নিয়ে আসছে, মেশিন যেগুলো রয়েছে সুইপ মেশিন এরকম, এই সুইপ মেশিনের টাকা এটিএম সুইপ করছে, ক্যাশ নিয়ে যাচ্ছে। তো এখানে কোনো প্রবলেম নাই, আপনার এপিএস দিয়েও লেনদেন করতে পারবেন, এখানে কোনো প্রবলেম হচ্ছে না, এটিএম দিয়েও করতে পারবেন, এখানেও কোনো প্রবলেম হচ্ছে না। প্রবলেম হচ্ছে কি আপনার যারা ইউপিআই, যারা আপনার ফোনপেতে বা আপনার কিউআর কোডে টাকা দিচ্ছে কাস্টমার, তো সব কাস্টমারই যে খারাপ এটা আমি বলি না, কিন্তু বর্তমান ফ্রড ট্রানজ্যাকশন অতিরিক্ত হচ্ছে। যেরকম গেমের টাকাগুলো আছে বা আপনার কোনো ফ্রড, কোনো হ্যাকারে কোনো কাস্টমারের থেকে হ্যাক করে টাকা নিচ্ছে, কিন্তু ওই টাকাটা কিন্তু ওর অ্যাকাউন্টে নিবে না, কারণ কিবা একটা আইডিতে টাকাগুলো রাখে ওরা, আর ওই টাকাগুলো ক্যাশ বানানোর জন্য তাদের টার্গেট থাকে ছোটো মোটো আপনার দোকান বা ছোটো মোটো যেগুলা ফিনটেক কোম্পানির আইডি রয়েছে তাদের দোকানে যায়, কিউআর কোডে পেমেন্ট করে, ওই টাকাটা ক্যাশ নিয়ে ওরা উদা হয়ে যায়, বা ওদের ওই ওরা ক্যাশ নিল, ওদের কিন্তু কোনো হেডেক হবে না। কিন্তু আপনি যে আপনি টাকাগুলো আপনার কিউআর কোড নিলেন বা আপনার ফোনপেতে টাকাগুলো অ্যাকসেপ্ট করলেন, বাই চান্স যদি কোনো যার অ্যাকাউন্টে টাকা কেটে নিচ্ছে, হ্যাকাররা নিচ্ছে, তারা যদি কেস করে, কিন্তু এই ক্যাশটা যায় সাইবার ক্রাইমে। তো সাইবার ক্রাইম কি করে, যার অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেই অ্যাকাউন্টটা কিন্তু তারা ফ্রিজ করে দেয়। আপনার অ্যাকাউন্টে যত টাকাই থাক, যদি এক টাকাও আপনার ওরকম ফ্রড টাকা বা গেমের টাকা ঢুকে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে। কারণ আপনার ব্যাংকগুলোতে খবর নিয়ে দেখবেন, এখন কিন্তু ব্যাংকগুলোতে বলছে যে তোমরা ফোনপে, গুগল পে কম ইউজ করবে, কারণ এখানে বর্তমান অতিরিক্ত ফ্রড হওয়ার চান্স রয়েছে। তো যারা CSP চালান বা আপনার ফিনটেক কোম্পানির আইডি চালান, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা ফোনপে বা আপনার কিউআর কোডে টাকা নেওয়ার আগে অল্প সতর্ক থাকবেন। অচেনা মানুষের টাকা বা কোনো হেভি অ্যামাউন্ট, ওই টাকাগুলো আপনার অ্যাকাউন্টে অ্যাকসেপ্ট করবেন না, কারণ এতে আপনার যেটা অ্যাকাউন্ট রয়েছে কমপ্লিটলি ফ্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যারা আমার সাথে কাজ করে আছেন আমার রিটেলার, তাদের জন্য, বা আপনার আমার সাথে কেউ কাজ না করছেন বা অন্য ডিস্ট্রিবিউটরের সাথেও কাজ করছেন, তারা কিন্তু দোকানে অতিরিক্ত ফোনপে, গুগল পে টাকা অ্যাকসেপ্ট করছেন বা কিউআর কোডেও টাকা নিচ্ছেন। তো এটা বর্তমানে আপনারা একদম কম করে নেন, আর নিলেও আপনার মানুষ দেখে অ্যাকসেপ্ট করবেন পেমেন্ট, কারণ এই টাকাগুলা যে অ্যাকাউন্টে ঢোকার সাথে সাথে অ্যাকাউন্ট বহুত জনের ফ্রিজ ফ্রিজ হইতেছে। আমি কতগুলো স্ক্রিনশট আপনি এই ভিডিওতে শেয়ার করব, কল রেকর্ডিংও শেয়ার করব। তো আপনারা কল রেকর্ডিংগুলো শুনে দেখে নেবেন। বহুত রিটেলারে এরকম অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে। আমার তো একটা রিটেলারের পাঁচটা অ্যাকাউন্ট ছিল, পাঁচটা অ্যাকাউন্টই ফ্রিজ হচ্ছে, কারণ তার অ্যাকাউন্টে ওরকম টাকা কেউ হয়তো জেনে শুনে দিচ্ছে বা অজান্তেও সে নিয়েছে, তারও কোনো দোষ নাই। কিন্তু আপনার এই এইসব ফোনপে, গুগল পে টাকা অ্যাকসেপ্ট করার আগে হাজারবার ভাবুন, কারণ আপনার অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয় তা খুলতে কিন্তু বহু টাইম লাগবে, আর আপনার অ্যাকাউন্টটাও তাতে পয়সাগুলোও তাতে কিন্তু ফেঁসে থাকবে। তো অ্যাকাউন্ট ফ্রিজ অ্যাকাউন্ট খুললে খোলার যে আপনার যেটা আপনার ই হবে, পরিশ্রমটা হবে, যার ফ্রিজ হয়েছে তার কাছে শুনেন কি পরিস্থিতিতে সে রয়েছে। কারণ আমি চাই না অল্প লাভের জন্য আপনারা টাকাগুলো অ্যাকসেপ্ট করেন বা আপনার কাউকে দেন। তো এইসব লেনদেন আপনারা কম করেন। যাদের আইডি রয়েছে আপনার কাস্টমার আসবে, ফিঙ্গার দিয়ে টাকা তুলবেন। আর যাদের আপনার সুইপ মেশিন রয়েছে, এটিএম দিয়ে কাস্টমারকে বলবেন যে আপনি এটিএমটা সঙ্গে নিয়ে আসবেন, এটিএম দিয়ে লেনদেনটা অল্প বেশি করবেন এখন, কারণ আমরা ফোনপে দিয়ে লেনদেন এখন CSP-তে করবো না, করবো না মানে কমিয়ে দেবেন তার মানে। তো ভিডিওটা বানানোর আমার এটাই উদ্দেশ্য, আপনারা বিজনেস করেন প্রপারলি ভাবে করেন, রেজিস্টার খাতা মেনটেন করেন, বা অজানা মানুষ দোকানে আসলে তার পুরো পুরো বায়োডাটাটাই আপনারা নেন। আমি চাই না আপনার এই ছোট একটা বিজনেস করার জন্য আপনার বড় একটা হেডেক হোক, কারণ একটা দোকানে কত টাকা ইনকাম করেন আপনারা, পাঁচশো হাজার, কিন্তু যখনই আপনার অ্যাকাউন্টে বা কোনো ফ্রড টাকা ঢুকবে বা কোনো একটা প্রবলেম হবেন, দেখবেন আপনার এক বছরের যত টাকা সব কিন্তু বরবাদ হয়ে যাবে বা মিশে যাবে, আপনার বিজনেসটাও কানা হয়ে যাবে বা আপনার বিজনেসটা একদম নাই নাই হয়ে যাবে। তো আমি ভিডিওটা বানার এরকম এটাই উদ্দেশ্য, আপনারা বিজনেস করুন, সৎভাবে করুন, সতর্কভাবে করুন এবং নিজেও সতর্ক থাকুন। একজন আপনার কোনো ভাই বা আপনার কোনো রিলেটিভ যদি এরকম বিজনেস করে তাদেরকেও সতর্ক করে দেবেন। তো এরকম ইনফরমেশন ভিডিও বা আপনার বিজনেস রিলেটেড কোনো ভিডিও যদি পেতে চান তাহলে আমার এই ইউটিউবে যেটা চ্যানেল রয়েছে Firoz multi brand business private limited, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।